শেভ করে দেবো তো টুকাই হলে একটা বাইর করবো, কেমনে জানি চোখে দেখে ভগবান জানে, আমি দেখি না চোখে। আর কদিন পরে শেভ হয়ে করাই থাকতাম না।
পাহাড়ি চশমা লাগা।
আরে এটা উড়ে যাও, আনতে লাগবো, প্লেট প্লেট আনতে লাগবো, দিয়ে আমি পারি না, আর কাটটা রাখ। আর দুইটা দিন গেল সারছে সিলকে উঠতে জায়গা। শেভ করে দো, শেভ করে দো, পাগল বানাইলা। আমাদের ভাত খেত না, শেভ করে আর সুন্দর হয়ে যাবা।
সকালবেলা এটা পলিব্যাগ লইয়া কি দরবারটা বাড়ি।
কে রে?
এটা কইস কইছে কেডা বালাইছে ফালাইছে যখন বালাওয়াত আগুন দা পুড়ে লাও আর বিড়ি যে সেতা সেকছে দিব বউ। আমারে ঘুমটা নষ্ট করে সকালবেলা। এই বুয়ের কোনাটা বেটে অনচিল্লা দিছে, আমি কি চকলেট খাইনি, আমি কি চিপস খাইনি? আরে রং সারি কেটা তুমি তো ডেলি রং সাদা বাজার করো,
আরে আবুদের লেগে নেওয়া যায়, এটা খাইয়া মনে হয় থাকি।
হাল করে রাখছে।
কোন জাত কোন কোন রাত এই জলফি গাছের এই কোন রাত হুম
হ্যাঁ,
সেদিকে অন্য অন্য মানুষ পাঠাই দিও।
এটাই তো কথাটা।
ইয়ানা কেরাইব ক ক কেরাইব কেন এ এ এ দে এ চিবাট দে
হুম, সবজির বাদা মাদা, এরপর ফলির ব্যাগ স্যাগ এক কারণ টাল দেয়া সুন্দর করে তুলে।
সকল তুই
আমরা যেমন এটা দেইয়া গিয়ে হেন ফলাইতাম।
তুই না বা অন্য রাইব না।
এই যে ডেলি রং সাথী বাজার করে আর রান্না করতে যায় না, রান্না করতে যায় না, এটা রং চা লয়ে লয়ে যায়।
আমি তো বাজার ঘুরে আনে
রং চা তো আমি মারা কইছি,
দিয়ে না কাল করতে আনছে, আজকে তো
আমি তো রং চা লয়ে বেটিরে কোনো সময় দেখছি না বাড়িতে বাইরে বেলাইতে।
কাল করতে আনছে।
সেই রং চাটি কই গেছে? তো রং চা
<laughs>
কালকে লাগবে মিস্ত্রি লগে আবার দরবার
হ্যাঁ
কেডা
দুপুরে দুপুরে বলতে মিস্ত্রি যেটি ঠিক করছে তারা চুক্তি হয়েছে চোদ্দ হাজার দিয়া রিংটন অব্দি উপরেরটা ইয়ে কইরা বাইরেরটা প্লাস্টার করে দিব, এক সাইড প্লাস্টার করবো রিংটন অব্দি। আর ওখানে দিব কয় ভিতর বাইরে দুটা করতে হবে, তারা কয় তুলে তো আমরা কথা তো এটা কাজে আইতাম না।
তাহলে ম্যাচ খাইছিলি
আজকে আইসে না, একদিন পরে পরে আইয়ে এরপরে দিয়া আমি আসলাম।
এটা তো আগেও ফুরাই লইতে আসলো।
এরপরে আমি মাঝে কথা গেছে কিন্তু দিন একজনের চুক্তি দেন বালা করে বুঝাই দিস না,
স্নান করামো আর দোয়ান
চুক্তি দিলে তো বুঝাইতো না। হ্যাঁ কইতাছে মিস্ত্রি তারা দেখো তুমি দেখো এটা আমরা এরকম করলে বুঝাইব নি, চারশো টাকা হাজিরা পড়ে না একটা কাজ করলে বিল্ডিং এ। দেখো না এর কথা কিন্তু এখন না বাড়ালে আমরা কাজ করতাম না। আর মাও আমার কথা লয় না, আমি আর উপরে গেছে।
শেষ।
স্নান করামো। দাঁত কিরমিরাইয়া কিরমিরাইয়া শেষ কর। শীত করে, শীত করে দেখে মানে স্নান করতো না,
ও
এমন নিয়ম আছে যে শীত করে স্নান করতাম না।
কি আনছে
এই গড়ি কই নাও, গড়ি নাও যেত না। ও টাকলু দা গড়ি কই নাও,
বেটা গরিব বেটা নিত না,
বেড়া না কইল দোকান লাগা রাখছে, দেখবো সবাই। অন নাগা
ওই তো লাগাই রাখছি একটা, ওইখানে আছে একটা ধরবি।
সব তো এত করে
হ্যাঁ ওখানে গেছে ওয়ান টাইম গেছে গ্যাস ছিল।
করেছে যান।
করাই স্নান তো করতেছে না, স্নান করতো না করতোই না। এবার আমের সাথে যখন ধরবো তখন লইয়া লইয়া বাইরেও ওরা করা লইয়া লইয়া ওরা তো আর কেউ করতো না, করতাম কমু তো আমিও কেউ একটু আর করতো না। বেড়া দেখবো।
এখন তো খুব যত্ন করছে, খুব যত্ন করে।
কোনটা পায়খানাতে আইসা
হুম, যা এখন তাইছে তারপর ভিজাই হ্যাঁ ফালাই রেখে দিচ্ছি পরে সাপল।
কালকে কিন্তু জানবা।
হ হ,
ও কালকে আমি যাইতে যাইতে বিকালে
কালকে বাজার বইব নি দু কথা স্ট্রাইক হইলে আইব নি, ঘরটা হইলে আনো
জিরেন্ডাসটা কইয়ানো কিতা।
এডিসি পুরুষ। আচ্ছা আমি ইয় মা আজকে মনু বাজার পারতো মনু তুই আনি পড়ি। হ্যাঁ
লই আইস
হ্যাঁ মনু তুই লই।
হয়েছে যা।